নমস্কার, আমি jyotish ভাস্কর রাজীব বাসার। সর্বশেষ এবং যে 2024 সালের সর্বশেষ রাশি বা লগ্ন হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের বিষয়ে আজকে বলবো। এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে 2024 সাল আপনার কেমন যাবে এই বিষয়টা সবাই জানার আগ্রহ থাকলেও একটা বিষয় আমি বলি যে রাহু কিন্তু বর্তমানে বসে আছে আপনার লগ্নে। তাহলে আপনার জন্মছকে যদি রাহু আপনার লগ্নে বসে থাকে, মীন রাশিতে বসে থাকে এবং কেতু যদি আপনার সপ্তম স্থানে অর্থাৎ কন্যা রাশিতে থাকে, তাহলে এই ট্রানজিটে আপনার কিন্তু অশুভ ফলের মাত্রাটা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার জন্মছকে রাহু লগ্নে বসে আছে, ঠিক এই সময় এই রাহু কিন্তু আপনার লগ্নে আছে, অর্থাৎ 23 সালের অক্টোবর নভেম্বরের দিকে রাহু কিন্তু আপনার লগ্নে ট্রানজিট করছে। তাহলে এই সময়টা আপনার জন্য বেশি খারাপ প্রবণতা তৈরি হবে। সেটা কোন দিক থেকে হতে পারে? সেটা আপনার শারীরিক দিক থেকে হতে পারে, আপনার দুর্ঘটনা ঘটতে পারে, মাথায় আঘাত লাগতে পারে, ব্রেনের কোনো সমস্যা তৈরি হতে পারে। এবার রাহু কিন্তু বুধের নক্ষত্রে বসে আছে, ট্রানজিটে রাহু কিন্তু বুধের নক্ষত্রে আছে। এই বুধ চতুর্থপতি এবং সপ্তমপতি। তাহলে আপনার পার্টনার দ্বারা কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি আছে। প্রেম ভালোবাসা যারা জড়িত তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ প্রতারিত হওয়ার সম্ভাবনা এই সময়টা বেশি থাকে, বন্ধুদের দ্বারা ক্ষতির সম্ভাবনা এই সময় বেশি থাকে এবং যারা পার্টনারি ব্যবসা অংশীদারি ব্যবসায় জড়িত আছে তাদের ক্ষেত্রেও এই পার্টনার দ্বারা ক্ষয়ক্ষতির প্রবণতা কিন্তু বেশি আছে। এখন রাহু এইটা কিন্তু জুলাই মাসের দিকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে, সেটা হচ্ছে শনি নক্ষত্র, সে শনি কিন্তু দ্বাদশে বসে আছে। তাহলে পরিস্থিতিটা সেই সময় আরো বেশি খারাপ হবে বলে আমার মনে হয়। এই সময়টা আমি বলবো যাদের শনি জন্মছকে 6 নম্বর ঘরে, 8 নম্বর ঘরে এবং 12 নম্বর ঘরে আছে তাদের ক্ষেত্রে কিন্তু হাসপাতালে যাওয়ার প্রবণতা বেশি আছে এবং অসুস্থ হয়ে হাসপাতালে যাবেন, এটাই কিন্তু ইঙ্গিত নির্দেশ করে। সেই সাথে এই শনি দৃষ্টি কিন্তু দ্বাদশ থেকে পড়েছে আপনার ধনস্থানে, সেখানে অর্থহানির প্রবণতাটা বেশি দেখা যায়। তাহলে শনি দ্বাদশে বর্তমানে আছে রাহুল নক্ষত্রে, আপনার হঠাৎ ভ্রমণ দেবে, সে ভ্রমণে কিন্তু বাধাও তৈরি হবে।
অযাচিত ভ্রমণ, অনেক সময় বৈদেশিক কোনো কাজে আপনার খারাপ একটা ইঙ্গিত, ক্ষতির একটা প্রবণতাও কিন্তু সেটা নির্দেশ করে। এপ্রিল মাসের পরে শনি যখন বৃহস্পতি নক্ষত্রে যাবে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে একটু সমস্যা দিলেও অন্য সাইড কর্মক্ষেত্রে বা শারীরিক বিষয়ে সব সাইড দিয়ে একটু ভালোর দিকে যাওয়ার প্রবণতা আছে। এবং বৃহস্পতি ধনস্থানে বর্তমানে বসে আছে, আর্থিক ক্ষয়ক্ষতি একটু কমালেও এপ্রিল মাসের পরে বা মে মাসের পরে বৃহস্পতি কিন্তু আপনার তৃতীয় স্থানে যাচ্ছে, সেখানে আপনার ভাগ্য বৃদ্ধি হতে পারে, আপনার সহযোগিতা, ভাই বোনের সহযোগিতা পেতে পারেন। এইখানে আপনার প্রতিষ্ঠা পাওয়ার একটা ইঙ্গিত সেখানে কিন্তু দিচ্ছে, আপনি সকলের সহযোগিতা পাবেন, এটা একেবারে 100% বলা যায়। এখন বৃহস্পতি প্রথম অবস্থায় সে কিন্তু রবির নক্ষত্রে থাকবে, সে রবি আপনার ষষ্ঠপতি। তাহলে এই সময়টা আবার আপনার নাক কান গলার রোগের প্রবণতাও রয়েছে। বৃহস্পতি জুন মাসের দিকে সে কিন্তু চন্দ্রের নক্ষত্রে যাবে, তাহলে এই সময়টা আপনার সন্তান প্রাপ্তিরও একটা ইঙ্গিত দেবে, কর্মপ্রাপ্তির একটা ইঙ্গিত দেবে, আপনার পিতার শরীর স্বাস্থ্য পরপর উন্নতি হবে। অসুস্থ থাকলে আপনার অবশ্যই সেটা তার সুস্থতার ইঙ্গিত নির্দেশ করছে। বৃহস্পতি এরপরে আগস্ট মাসের দিকে মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে যাবে, যে মঙ্গল আপনার নবম পতি এবং দ্বিতীয় পতি। তাহলে এই সময়টা আপনার ভাগ্য উন্নতি প্লাস অর্থপ্রাপ্তি দুটাই কিন্তু আপনি পাবেন। কিন্তু শনি যেহেতু রাহুর নক্ষত্রে আছে, এই সময়টা আপনার মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে একটা সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতি থেকে আপনার অনেক অর্থ হানি, সম্মানহানি, কর্মহানি সব কিছুতে একটা বাধার ইঙ্গিত কিন্তু এই সময়টা দেয়। এবং এই সময়টা ভ্রমণ থেকে বিরত থাকাই শ্রেয় হবে এবং আপনার অর্থ লেনদেনে সাবধান থাকতে হবে। কোনো কর্মক্ষেত্রে অর্থ লেনদেনে অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন, তা না হলে আপনার প্রচুর পরিমাণ অর্থ ইনভেস্ট করে সেই ইনভেস্ট আপনি কোনো লাভবান আনতে পারবেন না। এবার রাহু লগ্নে বসে আছে, সেটা কিন্তু 1.5 বছরে থাকবে। তাহলে এই সময়টা আপনার শরীর স্বাস্থ্যের দিকে সব সময় আপনি সচেষ্ট হবেন, আপনি কোনভাবে অসুস্থ হচ্ছেন কিনা সম্পূর্ণ ডাক্তারি পরামর্শ আপনি নিতে থাকবেন। আরেকটা বিষয় আছে, প্রতিকার হিসেবে আমি বলবো আপনার পোখরাজ, রক্তপ্রবাল এবং মুক্তা ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও আপনি এই সময়টা বা 2024 সালটা আপনার জন্য শুভ ফল বয়ে আনতে পারে। তা ঠিক আছে, আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে নমস্কার।